সম্মানিত বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে একজন শৌখিন উদ্যোক্তা, কবুতর প্রেমী, যিনি কিনা শখের বশে কবুতর পালন করেছেন এবং কবুতর পালন করে উনি এখন অনেক কবুতর ওনার কাছে সংগ্রহিত আছে এবং উনি কবুতরও বিক্রি করেন। তো ওনার সাথেই আপনাদেরকে পরিচয় করিয়ে দেব এবং কবুতরগুলা দেখব কি এরকম কি কবুতর আছে এবং কি কি কবুতর উনি পুষে। আচ্ছা ইউসুফ ভাই, এই কবুতরটার নাম কি?
এই কবুতরটার নাম হচ্ছে আপনার এই কামাগার।
আচ্ছা, তো এই কবুতরটা কতদিন পর পরে ডিম দেয়, মানে বাচ্চা দেয়?
ওটা আমি একবারই বাচ্চা নিয়ে পরে এক মাস গ্যাপ দেই, এক মাস পরে আবার জোড়া মিলাই আর কি।
আচ্ছা আচ্ছা, এই যে এখন কত জোড় কবুতর আছে আপনার কাছে এই টোটাল এই খামারটাতে?
আমার কাছে এখন ২০ জোড় মতো আছে।
২০ জোড় কবুতর খামার আছে। তো ২০ জোড় এর থেকে আপনি প্রতি মাসে কত জোড়া বাচ্চা পাচ্ছেন?
২০ জোড় থেকে আমি প্রতি মাসে ২০ জোড়া বাচ্চা পাই।
২০ জোড়া বাচ্চা পাচ্ছেন।
জি।
তো এই ২০ জোড়া বাচ্চা কি আপনি বিক্রি করে ফেলেন নাকি না আপনার খামার বেশি বাড়ানোর ইয়ে আছে?
কিছু মানে বিক্রি করি আর কিছু রাখি আর কি নিজের জন্য।
রাখেন। বিক্রিটা আসলে কিভাবে বিক্রি করেন? আপনার বাড়ি থেকে এসে নিয়ে যায় নাকি না আপনার অনলাইনে কোনো কিভাবে বিক্রি করতে পারেন?
বাসার থেকেও নিয়ে যাই, আবার অনলাইনেও আমি বিক্রি করি।
অনলাইনে বিক্রি করেন। তো যদি কেউ অনলাইনে আপনার কাছে ফোন দিয়ে বলে যে আমার এত এই মুরগি আরে কবুতর লাগবে, তাহলে দেখেছে অনলাইনে পাঠানোর ব্যবস্থা আছে?
হ্যাঁ, অনলাইনে পাঠানোর ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা। এই কবুতরটার নাম কি? এই কবুতরটা
এটি একটি দেশি কবুতর আমার।
দেশি কবুতর। দেশি কবুতর তো জানি ১২ মাসে ১৩ জোড় বাচ্চা দেয়, এগুলি কি ওই রকমই নাকি
করছি দেখে কিছুক্ষণ পরে ছেড়ে দিন।
না না, এটি অন্য, ভিন্ন।
ভিন্ন না?
আমার কাছে টেডি আছে, চীনা টেডি আছে, রয়্যাল টেডি আছে, ১০ নাম্বার টেডি আছে, সাকি টেডি আছে, চুহা আছে, বাটেরা আছে, গোল্ডেন আছে, কামাগার আছে।
লাগবে না।
এগুলি জাত নিয়ে আমি কাজ করি। যদি কারো বাচ্চার প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ফোন দিলেই আমি দিতে পারবো আর কি।